আমি হচ্ছে সোহাগী সামিয়া, অপনার্থ বিপ্লব দ্বিতীয় বর্ষের
গতকালকের ঘটনা কিছু বলেন।
একটা কর্মসংস্থান কর্মসূচি করেছিলাম। এই জন্য যে ভিসি স্যারের কাছে আমরা জবাব চাইতে গেছিলাম যে আসলে আমরা প্রত্যেক দিন কর্মসূচিতে কেন ছাত্রলীগ আমাদের উপর হামলা করছে। আর ছাত্রলীগ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ অস্ত্র শস্ত্র সহ প্রস্তুত হচ্ছে আমাদের উপর হামলা করার জন্য, এবং ওরা ট্রাক নিয়ে, পিক আপ নিয়ে, বাস নিয়ে প্রায় দুইশোর মতো ছাত্রলীগ আমাদের ক্যাম্পাসে প্রবেশ করেছিল। সেই মুহূর্তে আমরা আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্য আমরা ভিসি স্যারের বাসভবনে ভেতরে প্রবেশ করি এবং ভিসি স্যার দরজা খুলতে চাননি, ভিসি স্যার গেট খুলতে চাননি। আমরা গেট ভেঙে নিজেদের নিরাপত্তার স্বার্থে আমরা গেট ভেঙে ভিসি স্যারের ভেতরে অবস্থান করি, ভিসি স্যারের বাসভবনে অবস্থান করি। এবং সেখানে যাওয়ার পর ছাত্রলীগ এসে চারপাশ থেকে ইট, পাটকেল, পেট্রোল, বোমা যা কিছু আছে সব কিছু ছুটতে শুরু করে এবং আমরা সকলেই আতঙ্কিত হয়ে যাই। আমরা অস্ত্র শস্ত্র সহ ছিলাম না, ওরা আমাদের থেকে সংখ্যায় বেশি ছিল। আমরা যখন হামলার শিকার হতে হতে আর নিতে পারছিলাম না, তখন আমরা একটা প্রতিরোধ করবার চেষ্টা করি এবং সেই সময় যখন আমরা পাল্টা আক্রমণ করলাম ছাত্রলীগকে, তখন পুলিশ আমাদের উপর টিয়ারশেল গ্যাস ছাড়ল। পুলিশ গোটা পরিস্থিতিতে পুলিশ প্রোটেকশন দিয়েছে ছাত্রলীগকে। ছাত্রলীগ যেন নিরাপদভাবে আমাদের উপর হামলা চালাইতে পারে এই জন্য পুলিশ সেখানে অবস্থান গ্রহণ করছে। এবং আমাদের ভিসি, যিনি আমাদের শিক্ষক, যিনি আমাদের প্রক্টর, ওনাদেরকে বারবার করে আমরা বলছি আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করেন। ভিসি স্যার তার বাসার দরজাটা পর্যন্ত খোলেন নাই, তার চেহারাটা পর্যন্ত আমাদেরকে দেখান নাই। কালকে রাতের এই ঘটনা আমাদের কাছে একদম পানির মতো পরিষ্কার। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ছাত্রলীগ, আওয়ামী লীগ, এমনকি পুলিশ, প্রত্যেকে আসলে আওয়ামী লীগের দালাল, প্রত্যেকে আসলে স্বৈরাশাসক যে সরকার, সেই সরকারের দালাল হয়ে জনতার বিরুদ্ধে কাজ করছে। অতএব জনতাকে আন্দোলন করার ব্যতিরেকে, জনতাকে বিপ্লব করার ব্যতিরেকে, বিদ্রোহ করার ব্যতিরেকে জনতার আসলে মুক্তি নাই। সে জায়গা থেকে আমরা বলতে চাই যে জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, কিন্তু ভিসির এই অবস্থান দেখে আমাদের কাছে বিষয়গুলো পরিষ্কার, উনি আওয়ামী লীগের দালাল হিসেবে এই বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পাইছে।
তো আপনারা আপনারা কি এখানে বহিরা বহিরাগতদের ব্যাপারে আপনাদের মানে আপনারা তো অভিযোগ করছেন যে বহিরাগতরা এখানে এসেছে এবং আজকে সিন্ডিকেটের বৈঠকেও সেটা নিয়ে কথা বলছে যে বহিরাগতরা যেন না আসতে পারে সে বিষয়ে।
বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন একটি নামমাত্র স্বায়ত্তশাসন। শোনেন, বহিরাগত কোনো শব্দ হতে পারে না। যারা, তারা হচ্ছে জনগণ, আর যারা জনগণ নয় তারা হচ্ছে সন্ত্রাস। এর ব্যতিরেকে আর কিছু না। পাবলিক বিশ্ববিদ্যালয় জনগণের টাকায় নির্মাণ হয়েছে, সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জনগণের সাথে কোনো সম্পর্ক থাকবে না, সেই জনগণের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সাথে কোনো সম্পর্ক থাকবে না, সেটা হতে পারে না। যারা এই বিশ্ববিদ্যালয়ে দিনের পর দিন দখলদারিত্ব করছে, সন্ত্রাসের রাজনীতি চর্চা করছে, এরা জনগণকে বহিরাগত তকমা দেয় এবং এরাই যে বাইরের সন্ত্রাস রয়েছে সেই সন্ত্রাস বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে। আজকে আমাদের আন্দোলনে, আমাদের কর্মসূচিতে গণবিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছিল, সাভার ইউনিভার্সিটির ছাত্ররা ছিল, স্কুল কলেজের শিক্ষার্থীরা ছিল, এরা আমাদের আন্দোলনের শক্তি ছিল। অতএব এদেরকে আমি বহিরাগত বলতে পারি না, এরা আমার জনগণ। যারা আমাদের পক্ষে নাই তারা সন্ত্রাস, এর ব্যতিরেকে আর কিচ্ছু না। সন্ত্রাসের রাজনীতিকে কায়েম করতে চায় আওয়ামী লীগ।
তো যারা কালকে ছাত্রলীগের যারা আপনাদের অভিযোগ করছিল তারা।
বহিরাগত নিয়ে আসে, আপনাদের তো অভিযোগ।
হ্যাঁ, এরা সাভার ছাত্রলীগ ছিলেন, অভিযোগ না, এটা পরিষ্কার। আমাদের ক্যাম্পাসে এমন একটি অবস্থা তৈরি হয়েছে, কেউ আর ছাত্রলীগের পক্ষে দাঁড়ায় না। প্রত্যেকটা সাধারণ ছাত্রের পক্ষ থেকে আওয়াজ উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে বহিষ্কার করতে হবে। অতএব ছাত্রলীগের সেই ক্ষমতা নাই, ছাত্রলীগের সেই জনবল নাই যে আমাদের বিপক্ষে দাঁড়াবে। এজন্য তারা সাভার থেকে ছাত্রলীগ ভাড়া করে নিয়ে আসছে ক্যাম্পাসে।